বন্ধুরা, পর্যাপ্ত ঘুমের পরেও কেন নিজেকে আপনার মনে হচ্ছে দুর্বল? কেন নিজেকে মনে হচ্ছে আপনি এতটা সময় ঘুমানোর পরেও আপনার ঘুমটা সম্পূর্ণ হয়নি, অথচ আপনি কিন্তু সারা রাত সম্পূর্ণ ঘুমিয়েছেন? এই ঘুমের এক বিশেষ বিশেষ রহস্য যা আজকে ঐশ্বরিক বার্তায় আপনি পেতে চলেছেন। এখন যদি আপনি সেই সত্য জানতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এটি শুধু ঘুমের ঘাটতি বা আপনার ক্লান্তির এক বিশেষ রহস্যের উন্মোচন নয়, এটি হলো এক বিশেষ সত্যের উন্মোচন যা আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। তাই পুরো এই ধৈর্য ধরে বার্তাটি শুনতে হবে। ঘুম হলো নিদ্রা, যা শরীরকে বিশ্রাম দেয়, মনকে শান্ত করে। কিন্তু বর্তমানে মানুষ যখন ঘুমিয়ে পড়ে, ঘুমের আগে নানান রকম স্ট্রেস, চিন্তা, হতাশা, সারা দিন যা কিছু ঘটেছে সেই সমস্ত কিছুর বার্তা মস্তিষ্কে বহন করে ঘুমোতে যায়। সাংসারিক চিন্তা, ব্যবসায়িক চিন্তা, কর্মক্ষেত্রের চিন্তা, অফিসের চিন্তা, আগামী দিনের চিন্তা, নানান চিন্তা নিয়ে মানুষ ঘুমোতে যায়। শান্ত মস্তিষ্কে খুব কম মানুষই ঘুমোতে যায়। আমাদের উচিত সারাদিনের সমস্ত চিন্তাকে এক জায়গায় ফেলে রাতের বেলা যখন আমরা ঘুমাতে যাব সম্পূর্ণ মন শান্ত করে রিল্যাক্স হয়ে ইউনিভার্সের প্রেয়ার করে ঘুমোতে যাওয়া। তাহলে কিন্তু আমাদের মন শান্ত হবে এবং মস্তিষ্কও সুন্দরভাবে কাজ করতে পারবে। রাতের বেলা যখন আমরা ঘুমোতে যাই তখন কিন্তু আমাদের শরীর স্থির থাকে, কিন্তু মন জেগে থাকে। আর আমাদের মন কিন্তু ভ্রমণ করে, আর সেই ভ্রমণ এমন এক জগতে হয় যাকে বিজ্ঞান আজও সম্পূর্ণভাবে বুঝতে পারেনি। তাই আপনি হয়তো জানলে অবাক হবেন যে এই ঘুম শুধু ঘুম নয়, আত্মাকেও ক্লান্ত করে দেয়। কারণ এই ঘুম আপনাকে পর্যাপ্ত পরিমাণ সেই এক সুন্দর অভিজ্ঞতা দিতে পারছে না, বরং আপনাকে আরও দুর্বল করে দিচ্ছে। এক রহস্যের গভীরে আপনি আজ যেতে চলেছেন যা সম্পূর্ণ অদেখা ছিল আপনার কাছে, কিন্তু আজ সব কিছু স্পষ্ট হয়ে উঠবে। কারণ যা আপনি এতদিন দেখেছেন, রাতের বেলা আপনার জীবনে যা কিছু ঘটল, পরদিন সকালকে কিন্তু সম্পূর্ণ অন্যরকম মনে হতে পারে। ভারতের প্রাচীন ঐতিহ্যে বা বিভিন্ন রকম প্রাচীন গ্রন্থে কিন্তু বিশ্রামের মাধ্যম হিসেবে আর কি ঋষিমুনিরা একে এক সূক্ষ্ম দ্বার বলেছেন, যে দ্বারে প্রবেশ করলে মানুষের শক্তি সঞ্চিত হয়, মানুষ শক্তি সঞ্চয় করতে পারে, শক্তি ক্ষয় হয় না। অন্তরের এই যাত্রায় উপনিষদে ঘুমকে বিভিন্ন অবস্থায় ভাগ করা হয়েছে। জাগ্রত স্বপ্ন, সুষুপ্তি। জাগ্রত অর্থাৎ আমরা এই জগতেই আছি, আর স্বপ্ন মানে হচ্ছে যে স্বপ্ন আমাদের গভীরতা প্রবেশ করা এবং বিভিন্ন কিছু মনে আমরা যা ভাবি তা আমাদের একটা চলচ্চিত্র তৈরি করে। উপনিষদে বলে সুষুপ্তি অবস্থায় আত্মা পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ যখন আপনি গভীর ঘুমে থাকবেন তখন আপনার চেতনা জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ সেই সময় যদি আপনাকে কেউ জোরে ডাকেও আপনি কিন্তু তার কথাটা স্পষ্ট শুনতে পারবেন না, এমনকি সাড়া দিতে পারবেন না। কিন্তু আধুনিক যুগে এই জ্ঞান থেকে মানুষ অনেক দূরে চলে গেছে, তাই কারোর আর সেই বিষয়ে জানার কোনো আগ্রহই নেই। আমাদের মস্তিষ্ক এমন এক শক্তি যেখানে আমাদের সারাদিনের সমস্ত কিছু সঞ্চিত থাকে, যা আমরা ভুলে গেছি। ঘুম এক প্রকার সাধনা হতে পারে যা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। যোগনিদ্রায় প্রাচীন তন্ত্রবিদ্যায় এর ওপরে যোগ দেওয়া হতো, অর্থাৎ সঠিক ঘুম চেতনার, অর্থাৎ চেতনাকে জাগিয়ে তুলতে পারে এই ঘুম। নিজের মন ও শরীরকে পর্যবেক্ষণ করতে পারে। সুস্থ শরীরে বিশ্রাম অবশ্যই প্রয়োজন, তবে বিশ্রাম সঠিক উপায়ে পেতে গেলে মনকেও কিন্তু সম্পূর্ণ শান্ত করতে হবে। এই যোগ নিদ্রা অনুশীলন করা, গভীর ঘুমের পর শক্তি ও স্পষ্টতা অনুভব করা। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে ব্যক্তি দিনে জাগ্রত থাকে সে রাতে ঘুমায়, কিন্তু জ্ঞান ব্যক্তি জাগ্রত থাকে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে। শুধু ঘুম নয়, বরং মন ও আত্মার যুদ্ধক্ষেত্র, যেখানে আমরা বাইরের শব্দ, উদ্বেগ, প্রযুক্তিগত চাপের মধ্যে ঘুমাতে যাই, আর সেই ঘুম আমাদের অন্তরের শক্তিকে চুরি করে, শক্তি বিনষ্ট করে। তাহলে সকালবেলা আমরা ক্লান্তি কেন অনুভব করব না? শরীর কেবল ক্লান্তি অনুভব করে না, শরীর বিভিন্ন চিন্তার মধ্যে সেই মুহূর্তে মস্তিষ্কের সঙ্গে সংযুক্ত হয়ে পড়ে, ফলে আমাদের মস্তিষ্ক কাজ করতে পারে না, নিষ্ক্রিয় হয়ে পড়ে। এমন কিছু কল্পনা যা মানুষের মনে সম্পূর্ণ পৌঁছে যায়, যেখানে অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত হতে পারে, অজানা জগতে কিংবা ভবিষ্যতের ছোঁয়া পায় সেই স্বপ্নের দ্বারা। চেতনা স্থির থাকে না, বারবার ভ্রমণ করে, দৌড়ায়, জড়িয়ে পড়ে। এখন ভাবুন, দিনভর দৌড়ানোর ফলে যদি শরীর ক্লান্ত হয়, তাহলে রাতভর চেতনার দৌড়ে আপনি ক্লান্তি কেন আসবে না, যা আমরা সকালবেলা অনুভব করি, কিন্তু বুঝতে পারি না যে এর উৎস আমাদের স্বপ্নের সঙ্গে যুক্ত। বর্তমান জীবনধারা আমাদের ঘুমকে যেন প্রাকৃতিক নয়, কৃত্রিম করে তুলেছে, অস্থির ও নিম্ন স্তরে নিয়ে গেছে। ঘুম এখন প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বাধ্যবাধকতা।
আমরা বিছানায় যাই, কিন্তু ভেতরে ভেতরে আমরা জেগেই থাকি। সারাদিন যা কিছু আমরা গ্রহণ করি তাই যেন আমাদের মস্তিষ্কে সম্পূর্ণ সংযুক্ত হয়ে থাকে। আর এই অস্থির রূপে ভারাক্রান্ত ও মেঘাচ্ছন্ন লাগতে শুরু করে। আর এর ফলে আমাদের ঘুম এখন আর শুদ্ধিকরণ নয়, বরং একটি সূক্ষ্ম ফাঁদে পরিণত হয়েছে, নিদ্রা রহস্যময় ফাঁদ। বন্ধুরা, এই সেই অদেখা প্রক্রিয়ার বিষয় এখন আপনি জানবেন যা খুব কম মানুষই জানে। এনার্জেটিক ড্রেনেজ ডিউরিং স্লিপ এর অর্থ কী? প্রাচীন ভারতের তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের চারপাশে এক শক্তিক্ষেত্র থাকে, যাকে বলা হয় ওরা। আর সেই ওরা আমাদের বাইরের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। কিন্তু এখন আমরা যখন ঘুমাই তখন সেই ওরা দুর্বল হতে পারে। বিশেষ করে তখন আমরা চিন্তা করি, ভয় বা অজানা ভাবনায় ডুবে থাকি, আর ঠিক সেই সময়ে শক্তির ক্ষয় ঘটতে শুরু করে। আর অনেক শক্তি সেই সময় সেখান থেকে এমন জায়গায় শক্তি পৌঁছে যেতে পারে ঘুমের মধ্যে, যা আর কোনোদিনও ফিরে আসতে পারবে না। এটি বহু প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, চেতনার চুরি। আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু স্বপ্ন এক অদ্ভুত বা ভয়ঙ্কর হয় যে জেগে ওঠার পরেও তার প্রভাব থাকে সারাদিন। কারণ সেই স্বপ্ন কেবল কিছু দেখায়নি, উপরন্তু হারিয়েও ফেলেছেন। আর এই হারানো কেবল এক মানসিক যন্ত্রণা নয়, শক্তির ক্ষয়ও বটে। চেতনা আমাদের ঘুমের মধ্যে জেগে থাকে। হ্যাঁ বন্ধুরা, চেতনা কিন্তু আমাদের ঘুমের মধ্যেই জেগে থাকে। চিনতে, শান্ত মস্তিষ্কে ঘুমাতে এবং চেতনাকে যদি আপনি সচেতন রাখতে চান, তাহলে প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে আপনাকে ইউনিভার্সের প্রেয়ার অথবা ধ্যান বা প্রাণায়াম করে ঘুমাতে হবে, যাতে আপনার মন শান্ত থাকে। সারাদিন যা চিন্তাভাবনা করেছেন সব দূরে সরিয়ে ফেলে দিন। ঘুমোতে যাওয়ার আগে হাতে মোবাইল নয়, রিল্যাক্স হয়ে শান্ত হয়ে চোখ দুটো বন্ধ করে ঈশ্বরকে স্মরণ করে তারপরেই ঘুমোন, যাতে আপনার শক্তি সঞ্চিত থাকে। Thank you universe, thank you universe.